আসসালামু আলাইকুম। ও, আইছেন নি সবাই? মাশাআল্লাহ, আইছেন, বইয়েন। তো এইন্দা জুত করা কিছু ফোলাফাইন বইয়ালা, এই পাথরটা হরাইয়া। আর হয় গাছ টাছ লাগাইছি, এটিত কিন্তু আর দিচ্ছা। বুঝতি, ফেস গাছটি শেষ হইছে, অনকা কটা কাঁচামরিচ লাগাইছি, ওই কটা লাল শাক লাগাইছি, আবার কটা হাগও লাগাইছি, দাম বেশি এই দেশ। অঙ্কা বইয়েন, আজগা কুদ্দুর কথা আছে, জরুরি কথা। অঙ্কা কুমিল্লার তারা কেডা কেডা লেহচ্চা কেরে, লেখালাচ্চা তার, তাকদা লেখালা ফোলাইন্ডি। ওই চক পেন্সিল দিয়ে লেখালা, নিচে কুমিল্লাতে কেডা আইছে, থুনতি ঘটনাটা, বিচারটা কিন্তু আজকে তোমরার কাছেও। ভাবিও আইছেন, বইয়েন, ভাবি, চাচা যেটা যে যে আনতে আইছেন। ঘটনা কহনের? কুমিল্লা হোমনার, আমরা এলাকার ঘটনা। আমার বাড়ি আবার বুরুসুর থানা আর কি, তো ইতানে ওইটা লগে দিয়ে এই দিয়ে চাইর কদম আইট্টা গেলি গিয়া, গাঙ্গাইলের উত্তর দিয়া ইতানে পাওয়া যায় যে গোমতী নদীতে আটতে আটতে গেলি গিয়া হোমনা থানার ঘটনা। হোমনা থানার ভিতরে এরম এক কাম করছে, আমরা যে কুমিল্লার মাইনষের মাইনষে ইতর কয়, বুঝছেন নি? ওক্তার আছে এমনিও কয়, কিন্তু ইতানের মতন এরম আকাম কুকাম করলে এলাকার নামটা খারাপ হয়নি? কনসে কাকু, রোজা রমজানের দিন আও কিতা কইতাম, আহা, ছাড় দিছে না, বিধবা বেটিটারে ছাড় দিছে না ইতানে। হোমনার ইতানে এক নাম কিতা? চাইরটা। এডি এলাকার ভিতরে ফোংডা আছে না কিছু কোনো? ফারাত ফারাত আড়ে স্কুলটা ছুটি দিলে মাইয়াফাইনের পিছনে পিছনে ঘুরে। কার বউ বিদেশ আছে, রাইতের বেলা ঘুরে, মিস কল মারে মোবাইলে, কয়, "ভাবি, আপনার কিছু লাগবো নি?" এরম কয় না, কিছু আছে না বদমাইশ এলাকার ভিতরে? ইতানে চাইরটা নাম আজগা কইতে আছি। শরীফ, রুবেল, রিফুন্যা, রফিক্কা, ইতানের লগে আরেকটা আছে ডিজে সজীববা। এই পাঁচটা এলাকার ভিতরে বেড়িয়ে দেখলে চাইয়ে থাকে, কয়, "হ্যালো ভাবি, ভালো আছেন নি? আপনার নেটওয়ার্ক ভালো নি?" এরম এরম করে। কয়, "ভাইয়ে কি আইতো না বিদেশ তে? এবারটা তো আর আইতো না, গেছি গিয়া গো", এরম গান গায় রাস্তাঘাটও দেখলে বেড়িয়ে ত্রে। তো ইতানে ঠেলায় করছে কি, আহারে, আমরা এলাকার একটা বইন, তাই নামটা কই না, নামটা কইয়া তাইরে আর ছোট করতাম না। তাইর 1.5 বছর আগে বিদেশ গেছিল, হাইডা মরি গেছি গিয়া, বিদেশ যাইয়া মরি গেছি গিয়া, মরণের পরে তাই আবার হে আনতে আইয়া লাইছে হাইয়ের ঘরতে, কি আর এখন কিতা করবো, হাই না থাকলে কি আর কোনো দাম আছে বাহের বাইত, জামাইর বাইত? আইয়া লাইছে কোলের সুইট্টাটা লইয়া, 1.5 বছরের একটা সুইট্টা লইয়া আইছে। আইছে কোন হোমনা আলিপুর, তাইর বাহের বাইত, বাপটো গরিব মানুষ, তো বাহের এনে থাহে, তাই কুদ্দুর মাইনষের বাইত তাইত কাম করে, কটা খায় এলাকার মাইনষে, তাইর মারাও বহুত পরিশ্রম করে, বুঝছেন নি, গরিব ঘরের মাইয়া। অহন তাইরে বাহের বাইত আওয়ানোর পরে ওই যে শরীফা, রিফুন্না, রফিক্কা, রুবিল্লা, ইতানে করে কিতা বাড়ির আশেপাশে ঘুরে। তো হেবাড়ায় কদিন ডাক দিছে কাকু, কয়, "রে তোরা এখন আমার বাড়ির আশেপাশে ঘুরস কা? আমার জিয়ের ফাইল তোরা এমনি চাস কা?" এবিডি ফইর ফার গেলে ইতানে ফিসনে ফিসনে যায়, বুঝছেন নি? তা আমার কথা হইলো, এই আলিপুর গ্রামের ভিতরে আও আপনারা বেড়াইত্রি কিতা চুরি ফিন্দা লাইছেন? আও গোলামের ফুতে জুতা দিয়ে ফিটটা নাহে মুহে বেহা করে নিলেন না কা? না আমরা কোনো যাইতাম খবর দিয়েন, আমরা যাইয়াম বুরুসুঙ্গেতে, জুতা মাইরা নাক মুখ বেহা করে লাম এই এলাকার অর্ধেক মানুষ কি আরে?
এই যে মাইয়াটারে যে ডিস্টার্ব করে, এটা আপনারা জানতেন? জাননের পরে বিষয়টারে এলাকাবাসী কিন্তু সিরিয়াস নিছেন না। না, না, অনেকই তো হইছে, পরশু দিনের আগের দিনের ঘটনা। আমরার এই বইনে হাইনজালা তার সুইট্টা পুত্রা কান্দে 1.5 বছরের, তো কিতা জানি বাজারতে লকডাউন সিচুয়েশন না, তো হাইনজালা হাইনজালার আগে দিয়ে গেছিল, তাই কিতা আনতো, সামান আনতো গেছিল। যাওনের পরে আপনার আলিপুর যে স্টিল ব্রিজ কিতা আছে কখনো, কোনো কাকু আমি গেছি না তো, ওই স্টিল ব্রিজের পূর্ব পাশের রাস্তার দিকে, পূর্ব পাশের এই রাস্তাটার দিকে উড়োনেই তাইরে মনে করলেন ইতানে চাইরজন আঞ্জা করে দইরা লইয়া গেছি গা। কখনো এই হাইনজালাটা লইয়া গেল গা, নিয়া রাখছে ওই যে কিতা সজীব ডিজে তার বাড়ির ভিতরে নিয়া রাখছে। তে ইতানরে চাইরজনরে সহ তাইরে সহ দুয়ারটা দিয়া ভিতরে তে বাইরে বইয়া ফাহারা দিতে আছে, যাতে মানষে না চিনে। তার বাড়িটা এমন একটু নিরালা এলাকা, মানষে না খবর কইতে পারে না। তাইরের মুখ টুক বান্দিয়া লাইছে ডরে, তাই চুপ ডরে, তাই তো বেহোশ। এরপরে রুমের ভিতরে নিয়ে রাতকে ইতানে কিতা বলে ইয়াবা ট্যাবলেট আছে কোনো, এরকম ছোট ছোট, এটি খাইলে বলে কিতা নেশা হয়, ইতানে জোর কইরা তাইরে খাওয়াইছে ইয়াবা ট্যাবলেট। আহা, আহা, খোদা ঠেড়া পড়তো না কা? করোনা দিয়ে এডিরে মাইরালে তো মাইরালাম দরকার নি কর না। আমার তো মনে হয় এডিরে কি করার শাস্তি আজকে কইয়া যায়। এই মুহূর্তে আপনি দেখেন এই যে ধর্ষণটা, আর করোনা আইসে যাইগেব 2 মাস 4 মাস, ডাক্তাররা কয়, বড় বড় বিজ্ঞানীরা কয়, টেলিভিশন চালাইলে এটা বলে যাইগেব 2-1 মাস পরে। কিন্তু এই যে কুসন্ডারি, এই যে হগিনীর ফুতাইত্রী, ইতানরে লইয়া যাইব কোন ভাইরাসে ও? এরপরে তাইরে জোর করে এই ইয়াবা খাওয়াইছে, খাওয়াইয়া হারাটা রাইত, আহা, যা করছে জাদুডারে। ইতানে একের পর এক ধর্ষণ করছে চাইরজনে পালাক্রমে। কইরা বেন্ডাইতের পর ফজরের আজানটা দেনে কালিন জ্বালা অনলে ফটটানা হইছে না, বাইরে আন্দার হইছে, তাইরে লইয়া ইতানে আঞ্জা কইরা নিয়া রামপুর জোড়া ব্রিজের উপরে তাইরে হালাই দিয়া এলিছে। আহা, বান্ধব, বান্ধবের মুখে কোনো রাও নাই, কথা নাই। তাই না দুনিয়াটা তার কিছু দেখতে আসেনি, ডরে বেহুশ হয়ে গেছে গিয়া। তো পরে দিয়ে কতক্ষণ পরে তার জ্ঞান ফিরনে, তাই আটতে আটতে বাইত গেছে, যাইয়া তার মায়ের কাছে কইছে, "গো মা।" মায়ে কয়, "আহা জি, আইসত কই থেকে? এলাকাতে ডাক পড়েছে গিয়া।" তাই কো লকডাউনের লেগে এতটা টের পাইছে না মানষে। পরে তাইর মায়ের কাছে কওনে কাকুয়ে তাইরে লইয়া গেছে আপনার হোমনা থানার ভিতরে। তো ওসি সাহেবে পরে এই খবর হুইন্না তাইরে কুমিল্লা মেডিকেল কলেজ পাঠাইছে। পাঠানোর পরে কইছে, হ্যাঁ, ধর্ষণ হইছে। আর এই বিষয়টা এটা কনফার্ম করছে আবার কেডা? হোমনা মেঘনা সার্কেল যেই আপনার আছে না, হ্যাঁ, থানার যে সার্কেল, ওই যে পুলিশ সুপার, আপনার নাম মনে হয় ফরিদ সাহেব মনে হয়, বুঝছেন নি? হেবারা এটা কইছে যে ঘটনাটা সঠিক। তো হেবারা আবার পরের দিনে হুইন্না খবর পাঠাইয়া পুলিশ পাঠাইয়া তানরে অ্যারেস্ট করে লাইছে, অন থানাত আছে, বুঝছেন নি? এখন কথা হইল, অ্যারেস্ট তো হয় এইতানে কোনো ক্ষমা আছে এডি? একের পকের এক ঘটনা ঘটায়, অ্যারেস্ট করে। আমার কথা হারা বাংলাদেশে আমি গুল্লি মারি, আমার কুমিল্লার মানুষের কথা আজকে কইয়া যায়। আমার মনে হয় এই আইনটা এটা বদলাইলাম দরকার। বাংলাদেশ সংবিধানের ভিতরে এই মানে ধর্ষণের বিপরীতে একটা আইন আনা দরকার। কোন কাকু মুসলিমের বউ উঠতে জায়গা, এই বিডির একটা খাইচ্ছত কথার মধ্যে দিয়ে উঠতে জায়গা গো তুমি হনো।
বইও, উঠে না, উঠে না, হুইনা লন। এই আইনটা কি করা যায়? এটার একটা নতুন আইন দরকার। আর এই আইনটা করার লেগে আমরা হক বা সবাই মিললা বাড়িয়ে বাড়ি ধর ঘরে ঘরে যাইতাম না, করোনা লকডাউন, তো মোবাইলে বলে কিতা চালায়, ফেসবুক টেসবুক, এডির ভিতরে আমরা সবাই গণহারে একটা স্ট্যাটাস দেওয়ান লাগবো, বুঝছেন নি? যে ধর্ষণের আইনের পরিবর্তন চাই। ছোট বক ওই যে ডাহা শহরের ওই যে বিদেশ আসলো মালয়েশিয়া কাজল ভাই, এবার আর বিদেশি বউডা ইন্দোনেশিয়ার ফাতেমা বুবু সহ আর তিনটা বাচ্চারা ধর্ষণ করে মেরে লাইছে নি। তে দিয়া এই কালের কাটাই দিয়ে আগে মনে করলেন যে এই 1-1.5 বছর আগে তে না একটা ছোট বাচ্চারে ধর্ষণের লেগাতে জেল খাইটাইয়া বাড়িছিল, ছোট দেখে তারা ছাইরা দিছে। তার মানে হচ্ছে ধর্ষণের শাস্তির ক্ষেত্রে ছোট নাই বড় নাই, এবার কি এর ছোট, এবার ধর্ষণ বোঝে, এবার ছোট, এবার শরীরের ভিতরে এবার মনে করলেন যে কুতকুতি উঠতে থাকে, এবার তো ছোট না। ধর্ষণ যে করুক, এগুলারে পুলিশের কাছে নিয়ে আমার মনে হয় যে সংবিধানে আইনটা পরিবর্তন করতে হবে। কইরাই তাহলে কিতা করন লাগবো নি? আমি একটা বুদ্ধি দিতাম, কোন কইতাম নি, কইয়ালাই। হ্যাঁ, কুমিল্লার মানুষের চুয়া চুয়া বুদ্ধি আছে। এই চাইরোডারে বাঁশ দিয়া মনে করলেন টাঙ্গাইতে হইব। ওই যে ক্রাইস্ট আছে না, ক্রাইস্ট যে প্লাস চিহ্নর মতন আত্রি বান দিয়া দুই দিকে চাইরোডারে বাঁশ দিয়া টাঙ্গাই লইতে হইব এলাকার ভিতরে। টাঙ্গাইয়া এরপরে মনে করলেন যে ঝুলাইতে হইব। ঝুলানের আগে একটা ছুরি দিয়া ক্যাস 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 করে মানে কোবাইতে হইব। এটা কেডা কোবাইবা? আমরার তারা না, সাইজ তোরা না, খবরদার, কথা পুরোটা শুনিস। এটা প্রশাসনের সিদ্ধান্তের মাধ্যমে, এটা আমরার কথায় না। মানে আইনটা এরকম করতে হইব যে একটা ধর্ষক যখন ধরা পড়বে, এটা সরকারি আইন, রাষ্ট্রের আইন হইব, তারা ধরানোর পরে বাঁশ বান্ধনের তুললা মনে করলেন ঝুলানের আগে তারে ওই ডাক্তার দিয়ে, অভিজ্ঞ ডাক্তার দিয়া তার ঠেঙ্গের থেকে কেস্তে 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 করে কল্লা পর্যন্ত, যাতে দমটা না যায়, কেস্তে হইব। খেললা নাগা মহিষ আছে না, বাইটটা বালা কইরা মনে করেন তার গাইডি যেহানো দিব, হেহানো আবার গেছে গেছে আবার ডুহান লাগবো, বুঝছেন নি? এরপর তার মেশিনটা কাটতে লাউন লাগবো, কিতা তারা আসে, বুঝছেন যেটা কইছি, কাটতে লাইতে হইব, ডাক্তার দিয়ে আবার চিকিৎসা করে যাতে না দম যায় তার 5-7 দিন। এরপরে তারা ঝুলাই দিতে হইব সারা দেশের স্যাটেলাইট মিডিয়া, টেলিভিশন, এরপরে মনে করলেন যে ইউটিউব, আমরা যে চ্যানেলওয়ালারা আছি, আপনারা যে তারা ফেসবুকে লাইভ করেন, ভিডিও ছাড়েন, সবাই একযোগে এটা আমরা প্রচার করবো। আর এইটা লাইভ সারা বাংলাদেশ দেখবো। আর ইতানে ওই যে গ্রামের হেতারা মেম্বর হদ্দার কতলা আছে না, ইতানে তে টেহা খাইয়া ইতানে নির্দোষ প্রমাণ করে। আবার দেখছি কালা কোট ফিন্দে একতারা ওই আপনার ইয়ার ভিতরে উঠটালায়, কোন কোর্টের ভিতরে উঠটালায়, কয়, "Your honour, my মক্কেল is clear", এরকম কিতে ইংলিশ কয়, বুঝছেন নি? মানে বুঝাইছে আর কি যে আবার মক্কেল কিতা নিরপরাধ, এডি কইয়াতে টেহা খাইয়া আহা এই ধর্ষকটিরে বার কইরা লায়। রাষ্ট্রের আইনের ভিতরে এটা করতে হইব যে ধর্ষক প্রমাণিত হইছে, তার পক্ষে যদি আমরা এলাকার মেম্বার চেয়ারম্যান হেতারা খেরয়, তারারও মনে করলেন যে সীসা দিয়া সিল মাইরা এরকম কপালো গালো ধর্ষকের সহযোগী, যেহানো যাবে মানুষ সেবা লাইব মুখটা চাইয়া।
আর যেটি ধর্ষক, এটির এমনি ঝুলাইয়া মনে করলেন স্যাটেলাইট ক্যামেরা এমনি সেট করতে হইব, ভিডিও ক্যামেরা, তারপর হইলো মনে করলেন একটা মাউথ স্পিকার তার কাছে, ব্লুটুথ কিতা জানি তার ছাড়া আছে, এডি একটা এরকম ঝুলাই দিতে হইব তারে। ঝুলাই দিয়া তারে কতক্ষণ পরে পরে জিঙ্গেন লাগবো যে, "ও জাদু, তুমি এখন কেমন ফিলিংস করো?" তার মৌত্র এমনি ঝুলাইয়া তারে ডেলি একবার নামাইয়া বেনসবিন নাল আবার কেচ্চা আবার তুলতে হইব। তারে কাউয়ায় ঠোকরাইব, সিলে ঠোকরাইব, মাইনষে নিচেতে ফাত্তর দিয়ে ইডাইব, যতক্ষণ তার দমটা না যায়। এরকম একটা আইন যদি বাংলাদেশে করে ধর্ষণের বিরুদ্ধে, আপনে চাইয়েন রাতারাতি কই যায়। আর যেডি মেম্বার, চেয়ারম্যান বা প্রশাসনের লোক বা পুলিশ বা ধরেন এলাকার যেই গণ্যমান্য ব্যক্তি আছে, হেতারা বড় বড় মানুষ, হেতারা টেহা খায়, খাইয়া ঘটনাটারে ঘুরায়, প্রমাণ হইয়া গেলে এগুলারও মনে করলেন কপালের ভিতরে, গালের ভিতরে সিল মাইরা সমান করে লাউন লাগবো। ও এরম একটা আইন হইলে আমার ধারণা মনে করলেন যে বাংলাদেশে ধর্ষণের পরিমাণটা কইমা যাইব। আহা, এই দেশের মানুষ পরিবর্তন নাই। আহা, কি কইতাম কন, একতারা চাউল চুরিত ব্যস্ত, আরেকতারা ধর্ষণে ব্যস্ত। আছে কোনো পরিবর্তন? আল্লাহ খোদার ডর আছে? দুনিয়ার কাফের, মুরতাদ, নাস্তিক, হেতারা ভালো হয়ে গেছে গিয়া, মদখানা, গাঞ্জাখানা, বেশ্যাগিরি ছাইরা দিছে। আর তোরা, আমরা কুমিল্লার মানুষ, সারা বাংলাদেশের মানুষ, আহা, তোরার কি খোদার ডর নাই রে? আহা, খোদার মায়ের, তোরারে করোনা দিয়া ধরান যাইতো না। ভালো হয়ে যা বাইরে, ভালো হয়ে যা, তোর ঘরো মা আছে, বইন আছে, হ্যাঁ, এডি ছাইরা দে, আল্লাহ সহ্য করতো না। আর এই বইনডার কপালো আমি নাম টাম ঠিকানা বিডির বাহের নাম কইছি নাকি, এটা বুঝছেন নিও কাকু? তাইর খবরটা না মাইনষে চিনলে, তাইর যদি একটা বিয়া শাদী ভবিষ্যতে লাগে করবনি মাইনষে। সরকারের উচিত এগুলারে কোনো রকমের জামিন না দিয়া, আমরা যেমনি আইনটা কইছি হয়তো এমনি আইনটা করেন, নয়তো ডাইরেক্ট ক্রস ফায়ার দিয়ালান, ইতা না যাতে সুট্টার গেরাম হয়তো না পারে। তো ঠিক আছে, উঠতেলাম আর কি, চা টা আজকে খাওয়াইলাম না, রোজার মাস, ইফতারের টাইমে আইয়েন, ওই মহিষ গাছটিও লাগাইছি, কুদ্দুর পানি দেওয়ান লাগবো। তো যাই কাকু, হ্যাঁ, আসসালামু আলাইকুম।